আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ঈদের আগে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ যে সকল ভাতাভোগীরা রয়েছেন তাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। কারণ হচ্ছে এই সকল ভাতাভোগীদের তৃতীয় কিস্তির পেরোলের সময়সীমা কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চিঠিটার মধ্যে বলা আছে হচ্ছে 24-25 অর্থ বছরের তৃতীয় কিস্তির নির্ভুল প্রেরণ। তো এটার মাধ্যমে আমরা নিশ্চিত হলাম যে আপনারা যত ভাতাভোগী আছেন সমাজসেবা অধিদপ্তরের আওতায়, আর সবাই কিন্তু হচ্ছে আপনারা ঈদের আগে কিন্তু আপনাদের ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। তো এখানে কি বলা আছে দেখেন, এখানে হচ্ছে আগামী 13 থেকে 15 মার্চ 2025-এর মধ্যে 24-25 অর্থ বছরের তৃতীয় কিস্তির নির্ভুল পেরোল প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এই চিঠিটার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের 13 থেকে 15 তারিখের মধ্যে আমাদের পেরোল প্রদানের কাজ সম্পন্ন করতে হবে তৃতীয় কিস্তির। এবং সেই সাথে আমি ভাতাভোগীদের জন্য একটি মেসেজ দিতে চাই, যারা ভাতাভোগী আছেন, যাদের মোবাইল নাম্বারগুলো ইনঅ্যাক্টিভ অবস্থাতে আছে, আপনাদের মোবাইল নাম্বারগুলো বা আপনাদের হিসাব নাম্বারগুলো অ্যাক্টিভেট করে নেবেন। এবং আরেকটি বিষয়, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে আপনাদের এখন কিন্তু দেখেন, বা যখন সমাজসেবা অধিদপ্তর থেকে ভাতার টাকা ছাড়া হয় তখন কিন্তু বিভিন্ন সময় ভাতাভোগীদেরকে বিভিন্ন অফিসের নাম করে বলতে পারে আমি সমাজসেবা অধিদপ্তরের অমুক অফিসার বলছি, তমুক অফিসার বলছি, এগুলো বলে কিন্তু আপনাদেরকে বিভ্রান্তি করে আপনাদের পিনকোড এবং হচ্ছে আপনাদের মোবাইলে ওটিপি কোড সেন্ড করে আপনাদের থেকে ওটিপি কোডটা নেওয়ার চেষ্টা করে তারা। আপনারা কখনোই কিন্তু এই ধরনের কোনো ওটিপি কোড বা আপনার যে বিকাশ নগদ দের যে পিনকোড আছে, পিনকোডগুলো কিন্তু কারোর সাথে শেয়ার করা যাবে না। এটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত বিষয় এবং সমাজসেবা অধিদপ্তর থেকে বা সমাজসেবা অফিস থেকে এই ধরনের কারো কোনো ব্যক্তিগত কোনো তথ্য জানতে চায় না। তো এই বিষয়টা কিন্তু আপনারা খুবই খুবই সেন্সিটিভভাবে নেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি কেউ আপনার ওটিপি কোড বা পিনকোড যদি কারোর সাথে শেয়ার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাতার টাকাগুলো কিন্তু যখন টাকা ঢোকা শুরু হবে তখন কিন্তু আপনি দেখবেন আপনার টাকাগুলো অটোমেটিক্যালি ক্যাশ আউট হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আর আমরা ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে আশা করতেছি আমরা আমাদের যে সমাজসেবা অধিদপ্তরের যে ভাতার টাকা সেটা কিন্তু আপনারা ঈদের আগে কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভাতাভোগীদের জন্য একটি সুসংবাদ। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।